এবার সুদিন আসতে চলেছে আইসিডিএস কর্মী এবং সহায়িকাদের? সুদিন কি এবার আসবে? বেতন বৃদ্ধি এবং স্থায়ীকরণের যে দাবি, আইসিডিএস কর্মচারীরা যে পরিমাণ বেতনে কাজ করেন এবং যতটা পরিমাণ কাজ করেন সেটা আজকের দিনে জীবন ধারণ করা অত্যন্ত কষ্টসাধ্য বিষয় হয়ে গেছে। যার জন্য আইসিডিএস কর্মীদেরকে আবেদন নিবেদনের উপরে গিয়েও কিছু কিছু পদক্ষেপ গ্রহণ করতে হচ্ছে। বিক্ষোভ থেকে শুরু করে ডেপুটেশন কর্মসূচি এবং অন্যান্য কাজকর্মও তারা করেছে। তারা উচ্চপদস্থ অফিসার থেকে মন্ত্রী লেভেলে পর্যন্ত দেখা করা, ডেপুটেশন দেওয়া, তাদের নিজেদের যে বিক্ষোভ প্রদর্শন করা, সমস্ত কাজই করে ফেলেছে। এখনও পর্যন্ত সুদিন আসেনি। তবে এবার বৃহত্তর পদক্ষেপ, মনে হচ্ছে এবারে সুদিন আসবে। আপনার কি মনে হয় আইসিডিএস কর্মীদের কি স্থায়ীকরণ বা বেতন বৃদ্ধি হতে পারে দুর্গাপুজোর আগেই? যে খবর আসছে তাতে আপনারা একটু খুশিই হবেন। দেখুন, পাঁচ দিন আগেকার কথা, আইসিডিএস ওয়ার্কাররা একটা বড় ধরনের প্রোটেস্ট করেছিল। নির্দিষ্ট কাজের গণ্ডির বাইরে আইসিডিএস কর্মীদের উপর দিনে নানান কাজ চাপিয়ে বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করানোর প্রশাসনিক ফতোয়ার প্রতিকার সহ কর্মীদের সরকারি কর্মী হিসেবে মান্যতা দেওয়ার দাবি নিয়ে বিক্ষোভ মিছিল, ডেপুটেশন এগুলোকে কেন্দ্র করে মেদিনীপুর শহরের কালেক্টরেট চত্বর উত্তাল হয়ে গিয়েছিল। জেলা শাসক দপ্তরের গেট সহ সামনের চার লেনের সড়ক রাস্তা দখল করে চলে বিক্ষোভ বেলা একটা থেকে বিকাল চারটে পর্যন্ত। প্রখর রৌদ্রের মধ্যে নাছোড়বান্দা জেদ নিয়ে শত শত আইসিডিএস কর্মীদের অবস্থান বিক্ষোভে মেদিনীপুর শহরের ব্যস্ততম স্থান স্তব্ধ হয়ে পড়েছিল। এতটাই পাওয়ার রাখে আইসিডিএস কর্মীরা। বিক্ষোভ সভায় সিআইটিইউ জেলা সম্পাদক গোপাল প্রামাণিক ছিলেন। তিনি বলেন, কেন্দ্রের বিজেপি সরকারের কালা শ্রমকোড আইন সহ দিনে বারো ঘন্টা কাজ করানোর যে পদক্ষেপ এ রাজ্যে তৃণমূল সরকার সেটা কার্যকর করছে, আর কর্মীদের ন্যূনতম বেতন দেওয়ার প্রশ্নে কিন্তু নীরব। সরকার তার ভাণ্ডারের টাকা কর্পোরেট পুঁজিপতিদের স্বার্থ রক্ষার দালালি করতে ব্যবহার করে, আর আইসিডিএস, আশা সহ মানব সম্পদ উন্নয়নের নানান বিভাগের কর্মীদের সুপ্রিম কোর্টের নির্দেশ মতো ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা না দিয়ে বঞ্চিত করে রেখেছে বছরের পর বছর। কার বক্তব্য এটা? আমার বক্তব্য কিন্তু নয়, এটা হচ্ছে সিআইটিইউ জেলা সম্পাদক গোপাল প্রামাণিকের বক্তব্য। বিক্ষোভ অবস্থানে সংগঠনের জেলা সম্পাদিকা ছিলেন। তিনি বলেন যে আজকের এই কর্মসূচিকে বানচাল করতে সবং, পিংলা, গড়বেতাতে শাসক দল তৃণমূল বাধা দেয়। সবংয়ের বিধায়ক মন্ত্রী মানস ভূঁইয়া কেন্দ্রগুলোতে তার তাবেদার বাহিনী পাঠিয়ে আইসিডিএস কর্মীদের আজকের কর্মসূচিতে আসতে বাধা দেয়। সেই বাধা উপেক্ষা থেকে সবং থেকে তিনটে গাড়িতে কর্মীরা কিন্তু সামিল হয় এই আন্দোলনে।
তিনি আরও বলেন যে পুষ্টিকর খাবার যে তালিকা ধরানো হয়েছে তার জন্য বরাদ্দ মোটেই বাড়ানো হয়নি। তার উপর দিন দিন কী খাবার তৈরি হচ্ছে তার ছবি সরকারি দপ্তর এবং শিশু ও প্রসূতিদের পরিবারে পাঠাতে হলে যে অ্যান্ড্রয়েড ফোন দরকার সেটা তো সরকারকে দিতে হবে। মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হল ময়দান থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে জেলা শাসক দপ্তরে গেটে পৌঁছানোর পরও দফায় দফায় শত শত আইসিডিএস কর্মীরা মিছিল করে সামিল হয়। এই মিছিলে অংশগ্রহণ করেন সিআইটিইউ নেতৃত্ব বিজয় পাল, কমল পলমল সহ সবুজ ঘোড়াই সহ নেতৃবৃন্দ কিন্তু সেখানে ছিলেন। দাবি ওঠে ন্যূনতম মাসিক ছাব্বিশ হাজার টাকা বেতন সহ সামাজিক সুরক্ষার। এই দাবি নিয়ে তারা এগিয়ে গিয়েছিলেন। সরকারি নিয়ম অনুযায়ী অবসরকালীন একসাথে পাঁচ লক্ষ টাকা সহ পেনশন ভাতা চালুর দাবি সহ কিন্তু কেন্দ্রগুলোর পরিকাঠামো এবং রান্নার ঘর নির্মাণ সহ একাধিক দাবিকে কিন্তু এই বিক্ষোভ মিছিল সহ অবস্থান এবং ডেপুটেশন কর্মসূচি হয়েছিল। জেলা শাসক দপ্তরের সংগঠনের সভাপতি ডালিয়া ভট্টাচার্যর নেতৃত্বে পাঁচজন যে গিয়েছিলেন ডেপুটেশন দিতে। জেলা শাসক এমন দাবিগুলো উচ্চতর দপ্তরে নোট দিয়ে পাঠাবেন বলে কিন্তু একটা আশ্বাস দিয়েছিলেন। আশা করা যায় তিনি এই দাবিগুলোকে উচ্চতর দপ্তরে পাঠিয়েছেন এবং এই দাবিগুলোকে সবটা মান্যতা না দিতে পারলেও উচ্চতর দপ্তর কিছুটা পজিটিভ ভাবছে বলেই কিন্তু শোনা যাচ্ছে। হয়তো বা কোনো ভালো খবর আসতেও পারে পুজোর মধ্যে। এ ব্যাপারে আমরা প্রত্যেকেই আশাবাদী। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করবেন আপনাদের মতামত। পরের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপডেট দেব আইসিডিএস কর্মীদের যখনই ভালো বা মন্দ কিছু আপডেট আসবে। পরের ভিডিওতে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।